যুক্ত হয়েছি। আপনারা জানেন যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা কোটা সংস্কার আন্দোলনের সাথে যুক্ত, আন্দোলনরত শিক্ষার্থীরা, তারা কিন্তু তাদের একটি কর্মসূচি রেখেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে কফিন মিছিল এবং গায়েবানা জানাজা। সেখানে আমরা দেখেছি যে আজকে পুলিশের পক্ষ থেকে এবং আসলে পুলিশ জানিয়ে জন্য কিন্তু আমরা দেখি পুলিশ অবস্থান রেখেছিল এবং তারা যথাযথ কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। টিয়ারশেল ছাত্রদের কিন্তু ছত্রভঙ্গ করেছেন। আমরা শিক্ষার্থীরা নতুন করে কর্মসূচি ঘোষণা করেছে 18ই জুলাই কমপ্লিট শাটডাউন, সারা বাংলাদেশ তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। সেই ঘোষণার আওতাধীন শুধু অ্যাম্বুলেন্স ছাড়া কোনো আসলে যানবাহন, কোনো আসলে ব্যবসায়িক প্রতিষ্ঠান কোনো কিছুই আসলে খুলবে না, এমন একটি আসলে অবস্থান কিন্তু আমরা দেখেছি। এমন কিন্তু অবস্থান কিন্তু আমরা কিন্তু দর্শক, আসলে সেটি কিন্তু আমরা আসলে জানাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ আপডেট। আজকে সারাদিন যা ঘটেছে তারই কিন্তু একটি আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি, জানাবার চেষ্টা করছি। আপনারা জানেন যে ঠিক সকালেই গতকালকে থেকেই কিন্তু শিক্ষার্থীরা, আন্দোলনরত শিক্ষার্থীরা ছাত্রলীগ যেই হলে যে অবস্থান নিয়েছেন তাদেরকে কিন্তু তারা কিন্তু আসলে হল থেকে এবং তাদের যেই হলের যে অবস্থান, সেই অবস্থান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি যে ছাত্রলীগ হল ত্যাগ করতে বাধ্য হন। আসলে সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ছাত্রলীগকে বাধ্য করে, তারা কিন্তু আসলে ক্যাম্পাস ছাড়তে কিন্তু তারা বাধ্য হয়। এমত অবস্থায় আমরা নতুন একটি কর্মসূচি দেখেছি যে আন্দোলনরত শিক্ষার্থীরা প্রায় 6 জনের মতো শিক্ষার্থী কিন্তু নিহত হয়েছে এই কোটা সংস্কার ছিল। সে আন্দোলনে ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা বাংলাদেশে যে আন্দোলন ছড়িয়ে পড়েছিল, সে আন্দোলনের কারণে কিন্তু আমরা দেখেছি যে একটি নিহত এবং আহতের ঘটনা কিন্তু ঘটেছে। তারই প্রেক্ষিতে আজকে তারা কিন্তু গায়েবানা জানাজা এবং গায়েবানা জানাজা এবং তারা করেছিল। কর্মসূচিতে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন তাদের বাধা ছিল এবং সিন্ডিকেট কমিটি সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয়ের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং খুব সীমিত সময়ের মধ্যেই শিক্ষার্থীদেরকে কিন্তু চলে যেতে হবে, হল ছাড়তে হবে। এমন একটি অবস্থায় পুলিশ, র্যাব, বিজিবি, ডিবি তারা কিন্তু অবস্থান নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং রাজু ভাস্কর্য তে তারা অবস্থান নেয় এবং কোনোভাবেই কিন্তু তারা রাজু ভাস্কর্যে যেতে পারেনি। এমন সময় আমরা দেখেছি ভিসি চত্বর থেকে যখন আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের ভিসি চত্বরে গায়েবানা জানাজা শেষে কফিন মিছিল নিয়ে যখন রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছিল, ঠিক তখনই আসলে পুলিশ বলছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের গ্রেনেড এবং শিক্ষার্থীদের ও এমন একটি তথ্য কিন্তু আসলে আমাদেরকে জানিয়েছেন, পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। হ্যাঁ, ঠিক শেষ হয়ে আমরা দেখেছি শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বাধ্য করেছে শিক্ষার্থীদেরকে হল ছাড়তে এবং শিক্ষার্থীরা আপনারা দেখছেন ক্ষোভে ফেঁসে উঠেছেন, ফুঁসে উঠেছেন এবং তারা কিন্তু আসলে তাদের যেই ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিতে পুলিশের যে হামলা এবং তাদের যেই নেতাকর্মী যে নিহত হয়েছেন, সেই নিহতের দাবিতে তারা কিন্তু আমরা দেখেছি যে তারা ক্ষোভে কিন্তু বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা হল ত্যাগ করেছেন। শেষ মুহূর্তে কিন্তু আমরা দেখেছি যে নতুন করে একটি কর্মসূচি ঘোষণা করেছেন আগামীকাল 18ই জুলাই, 18ই জুলাই কর্মসূচি ঘোষণা করেছে কমপ্লিট শাটডাউন। আসলে এমন একটি কর্মসূচি আমরা জানতে পেরেছি। শিক্ষার্থীরা তারা হল ত্যাগ করলেও তারা কিন্তু কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে সারা বাংলাদেশে, শুধু অ্যাম্বুলেন্স ছাড়া আর কোনো কিছুই চলবে না এমন আসলে তারা কিন্তু তাদের যেই নতুন কর্মসূচি, সেই নতুন কর্মসূচিতে কিন্তু তারা এমনটাই জানিয়েছেন। আমরা কিন্তু সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু।